আমাদের সমিতি হেল্পিং এ আটকিয়ে রেখেছিল, তাকে হেল্পিং আমাদের শিল্পী সমিতির মাধ্যম দিয়েই সে সেখান থেকে ছাড়া পেয়েছে।
ঢুকেন না ভাই।
তাকে কিন্তু এত বড় উপকার করার পরেও সে এই সমিতির বিপক্ষে চলে গেছে। এটা একটা মীরজাফর প্যানেলের বিপক্ষে, এবং এটা একটা মীরজাফরের পরিচয় সে দিয়েছে।
সমিতির বিপক্ষে না প্যানেলের বিপক্ষে?
আমি মেয়েটার কথা বলবো, এবং আমার যে ভয়েস রেকর্ডটা সে প্রকাশ করেছে, যদিও সেখানে এমন ছড়িয়ে গেছে, এবং সেখানে কিন্তু আমি দেখেছেন আপনারা যে আমি কি বলেছি, কি বলেছি জানেন?
জাকারিয়া বন্ধুরে কালকে ছড়িয়ে গেছে এটা, হ্যাঁ।
বলেছি যে আমার জন্য যে মাজা পানিতে নামবে আমি তার জন্য গলা পানিতে নামবো। তো এই মেয়েটা আমার নিজের চোখে দেখা, নিপুণ আক্তার তাকে তার Banani tulips nail and spa থেকে নিজে গাড়িতে করে পিকনিকে নিয়ে গেছে।
কি ভাইয়া ধাক্কা দিতে
জায়েদ খানের সময় বলেন, বিগত যত পিকনিকে দেখেছি এই টাইপের শিল্পীদের কিন্তু স্টেজে উঠতে দেয়নি। গান তো গাওয়া দূরের কথা, সামনের সারিতে তো বসা দূরের কথা, ডিভাইডেশনটা ছিল কিন্তু। কিন্তু আমাদের নিপুণ আক্তার তাকে স্টেজে উঠায় তাকে গান গাওয়াইছে, তাও প্রিয়তমা ছবির ওই সেই ফেমাস গানটা। তারপরে সে রিপিট আরেকটা গান গেতে চেয়েছে, কিন্তু তাকে বলা হয়েছে তুমি বসো, আমাদের যে এমপি, স্বনামধন্য এমপি ইলিয়াস মোল্লা, সে গান গাবে। মুহূর্তে সেই মেয়েটি এত বড় তাকে সম্মান দেওয়া হয়েছে, সেখান থেকে সে মুহূর্তে এরকম চোখ পাল্টি দেওয়া শিল্পী আসলে আমরাও চাই না। আর আমি বলবো, মেয়েটার কথা বলবো যে মেয়েটা কার পারমিশনে অডিও ফাঁস করে, এটা তো একটা, এটা তো আমি যদি ইচ্ছা করি আমি তো মামলা করতে পারবো।
অনুমতি ছাড়া তো এটা ক্রাইম, সাইবার ক্রাইম।
এটা তো একটা সাইবার ক্রাইম, এটা তো একটা সাইবার ক্রাইম, এইটা তো ওই মেয়েটা করতে পারে না।
আপনি কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা?
তারপরে আমি কি বলেছি যে আমাকে নিপুণ আক্তার এই প্যানেলটিতে ইলেকশন করতে সুযোগ করে দিয়েছে, আমি ইলেকশনে পাশ করলাম, আমি প্রার্থী হলাম, 2 বছর সময় কাটালাম, আমাকে আজকে সে নিপুণ আক্তার এখানে উঠালো, মুহূর্তেই আমি চোখ পাল্টে দিব, আর একটা প্যানেলে চলে যাবো, কিংবা আরেকজনের মীরজাফরি করবো, এটা তো একটা শিল্প সত্তা হতে পারে না।
ভাই প্রেমে আসতেছে।
আর ওকে যে এক মানে নাম ধরে ধরে শিল্পীদের বদনাম করা, আমি যে এতগুলি ক্যামেরা এত দিন ধরে কথা বলছি, একটি শিল্পী নিয়ে কোনো কথা বলেছি? কারোর বদনাম করেছি? আমাকে যদি কেউ একটা থাপ্পড়ও দেয়, তারপরে আমি থাপ্পড় খেয়ে বলবো কি জানেন, কোনো সিনিয়র শিল্পী যদি আমাকে একটা থাপ্পড় দেয়, আমি থাপ্পড়টা খেয়ে বলবো উনি থাপ্পড়টা দিয়েছে ঠিক করেছে, কারণ আমি কোনো অপরাধী হতে পারি, কিংবা সজ্ঞানে অজ্ঞানে হলেও আমি কোনো অপরাধ করতে পারি, আমি ভুল হতেই পারে আমার, বাট সেটা পাবলিকলি নয়। এভাবে চিল্লায় চিল্লায় আমি একটা পাইলাম একটা কিছু বাইট দেওয়ার, আমি চিল্লাবো, আমি যা ইচ্ছা তাই বলবো শিল্পীদের নিয়ে।
ঢুকেন।
আরে শিল্পী কি এত সহজ?
কোটি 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 টাকা ইনভেস্ট করে একটা শিল্পীর জন্ম হয়। আমি বলি 113টা ছবি করেছি, যদি 1 কোটি করে হয় তাহলে 113 কোটি টাকা সৃষ্টির মাধ্যম দিয়ে পলির সৃষ্টি হয়েছে। এই শিল্পীটাকে নিয়ে, এরকম শিল্পীদের নিয়ে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যা ইচ্ছে আমরা তাই বলতেছি, ঠিক না। এই ধারা থেকে না সবার চেঞ্জ হয়ে আসা উচিত আমি মনে করি।
না, আপনারা নির্বাচিত হলে এই যে যত্রতত্র শিল্পীরা যে বিভিন্ন ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে যে
মানে যখন যেখানে যে পারতেছে সে সেখানে একটা ক্যামেরা ধরলেই সে যা ইচ্ছা তাই বলবে, এটা তো ঠিক না।
আপনি কি তার বিরুদ্ধে মামলা করবেন?
আমি আগে আমার ইলেকশনটা পার হয়ে যাক, অবশ্যই সে এই ব্যাপারে সে কেন এটা আমার পারমিশন ছাড়া করেছে সেটা অবশ্যই তার জবাবদিহিতা করতে হবে।
মূলত কি আপনি চেয়েছেন কি বিষয়টা সমাধান করতে, যে কারণে তার সাথে কথা বলেছেন?
আমি বারবারই অডিও বার্তায় দেখেছেন যে আমি বারবারই বলেছি আমি জানি না বিষয়টা, কিন্তু সে বারবারই পেঁচানোর সৃষ্টি করেছে।